আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে যাচ্ছি মানিকগঞ্জের সাটুরিয়া এলাকায়। তো এই রাস্তাটি অনেক সুন্দর, যেই কারণে ভিডিও করছি। এটি হচ্ছে গোলড়া বাস স্ট্যান্ড থেকে ডান দিকে ঘুরে একটু বামে সাইড নিয়ে ঢুকলাম সাটুরিয়া রোডে। এদিক দিয়ে রাস্তাটি অনেক সুন্দর, যেই কারণে আমি একটু ভিডিও করলাম দর্শকদের দেখানোর উদ্দেশ্যে। আমার পেজে অনেক অনেক বন্ধুরা আছেন যারা এই প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক পছন্দ করেন এবং আমি আমার পেজে প্রতিনিয়ত প্রাকৃতিক দৃশ্যগুলো এবং গ্রামের এই সুন্দর রাস্তাগুলো উপস্থাপন করে থাকি। তো আজকে আমরা যাচ্ছি সাটুরিয়া এবং এই হচ্ছে সাটুরিয়া যাওয়ার যে নাহার গার্ডেন আছে তার সামনে একটা কারখানা। তো এই দিক দিয়ে রাস্তাটা অনেক সুন্দর, সামনে প্রচণ্ড রকমের সূর্যের তাপ, যেই কারণে ভিডিওটি তেমন ক্লিয়ার না। তো এই রাস্তাটি হচ্ছে নাহার গার্ডেনের পাশে, এই হচ্ছে আমাদের সেই নাহার গার্ডেন। তো নাহার গার্ডেন পার করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে বেশি ভিডিওটি লম্বা করব না, তো অল্প কিছুক্ষণ ভিডিও করব। তো এই রাস্তাগুলোর সৌন্দর্য দেখানোর উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। তো রাস্তাটা যেমন সুন্দর এবং আবহাওয়াটাও ছিল অনেক ভালো, ওয়েদারটা অনেক সুন্দর। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।